নমস্কার বন্ধুরা, the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে আমি Papai নতুন একটা সেল পারপাস video নিয়ে আবার চলে এলাম। আজকে কিন্তু অনেক পায়রা আছে বন্ধুরা, তাই স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখুন। আর আপনাদের বাজেটের মধ্যেও পায়রা থাকবে আজকে, সবার বাজেট যা থাকবে, কম কারোর বেশি, সবাই বাজেটে আজকে পায়রা পেয়ে যাবেন। প্রথমে একটা মেচিয়া জোড়া দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এই জন্য এরকম করে ভিডিও দেওয়া আছে। পায়রা ডিম তারা রানিং জোড়া আছে, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন, একদম রানিং জোড়া। নরের মস্তি দেখুন বন্ধুরা, মাদিকে তাড়া করে ডাকছে, এবার খোপে ঢুকিয়ে দেওয়া হলো জোড়াটাকে, খোপের মধ্যে ডাক দেখাবো। দেখুন এবার পায়রার মস্তি দেখুন, সামনেটা নর পিছনে একটা মাদি, খুব সুন্দর পায়রা বন্ধুরা, খুব সুন্দর পায়রা। যেমন চোখের কোয়ালিটি তেমন পায়রার কোয়ালিটি, খুব সুন্দর পায়রা। আর আজকে যা পায়রা থাকবে, বাচ্চা পায়রাও আজকে আছে আর ধাড়ি পায়রাও আছে, সব ডিপ ডিপ পাঞ্জার পায়রা, লাইট পাঞ্জার আজকে কোনো পায়রাই নেই বন্ধুরা। যারা ডিপ পাঞ্জার শৌখিন মানে শখ করে তাদের জন্য শুধুমাত্র ডিপ পাঞ্জার পায়রাই দেখুন, পায়রা মস্তি দেখুন বন্ধুরা। মাদি কয়েকদিনের মধ্যে ডিম পারবে, একদম রানিং পায়রা, নিয়ে গিয়ে আপনারা ডিম বাচ্চা করুন, পায়রা ওড়া গ্যারান্টি থাকবে বাচ্চা পায়রার, ঠিক আছে। এবার পায়রার চোখের শখ করুন বন্ধুরা, যেরকমটা বলেছিলাম পায়রার চোখের কোয়ালিটি খালি দেখবেন, জুম করে চোখের দানাগুলো দেখবেন বন্ধুরা। এবার একটা আবলুক লাইনের জোড়া শখ করুন বন্ধুরা, মাদিটা গোল্ডেন জিরা মাদি, নটটাও কালাঙ্কার মতো সাদা পায়রা, বাট ওটাও কিন্তু আবলুকের পেট দিয়ে পড়া বাচ্চা, আমার নিজের বাড়ির বাচ্চা। আপনারা যদি যারা আমার আগের সাবস্ক্রাইবার তারা খুব ভালো করে জানেন যে আমার বাড়িতে আবলুক পায়রা আছে, আমি আবলুক পায়রাই শুধু শখ করি। তো ওটা হচ্ছে আমার ঘরের একটা জোড়া, তিনটে পায়রা টোটাল আমার ঘরে বার করেছি, তার মধ্যে এটা একটা জোড়া। মাদি কিন্তু 12টা লেজ সাদা, 10-10 করে ডানা সাদা, গোল্ডেন জিরা পায়রা, পায়রা ডিম বাচ্চা 100% গ্যারান্টি, বাচ্চার 5 ঘন্টা ওরা গ্যারান্টি আমি নিজে দেবো, ঠিক আছে। এবার একটা ম্যাগনেট লাইনে জোড়া শখ করুন বন্ধুরা, ডান দিকেরটা নর বাঁ দিকেরটা মাদি। পায়রা স্ট্যান্ডিং দেখাচ্ছি, আগে স্ট্যান্ডিংটা দেখে নিন, কারণ এই লাইনের পায়রা স্ট্যান্ডিং দেখানোটা খুব দরকার। স্ট্যান্ডিং আর ফেস অফ বিউটি দেখে নিন বন্ধুরা, নটটা একদম ফোলা নাকের, চোখের চামড়া মোটা, মাদিটা দেখে নিন লম্বা ঠোঁটের সুন্দর হেডসের পায়রা। এবার পায়রায় খোপে ঢুকিয়ে ডেকে দেখাচ্ছি বন্ধুরা, ভালো করে দেখুন, ডাক দেখুন পায়রার, একদম রানিং জোড়া, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন, ঠিক আছে। এবার চোখের শখ করুন, যেমনটা বলেছিলাম পায়রার চোখ কিন্তু খুব ভালো, আর দাম কিন্তু উপরে দেওয়া আছে বন্ধুরা, তাই সবার দাম আমি আলাদা করে বলছি না। যেমন এটা আমি দেখলাম, এটার দাম আমি বলেছি 1400 টাকা জোড়া, একদম ওল্ড জেনারেশনের ম্যাড্রাস পায়রা। জিরিয়াটা মাদি, কালদোমাটা নর, জিরিয়াটা একদম ডিপ রক্তের মতো চোখের পায়রা, আর নরটা ওর তুলনায় লাইট চোখ, বাট খুব একটা লাইট তাও না, মাদির তুলনায় লাইট চোখ। আর দুটো পায়রা চোখ কিন্তু দানা ভর্তি, পায়রা পাঞ্জা দেখে নিন, যেরকমটা বলেছিলাম যে ডিপ পাঞ্জার পায়রা থাকবে, সব একদম ওল্ড জেনারেশনের পায়রা। সব থেকে সুন্দর পায়রা হচ্ছে এইগুলো আমার মতে, এই দামের মধ্যে, ঠিক আছে। 1400 টাকা এরম পায়রা কেউ দেবে না, দেখে নিন। এবার একটা সাদা জোড়া শখ করুন বন্ধুরা, একটা সাদা মাদি দেখুন, আর তোর সাথে একটা কালাঙ্কার নর দেখুন। এই জোড়াটা আমাদের পছন্দ মতো বসিয়েছি, আপনারা নিয়ে গিয়ে বাচ্চা ওড়াতে পারবেন, সমস্যা নেই। মাদিটা আর নরটা পাঠা আছে, আপনারা নিয়ে গিয়ে মাদি বা নরকেও ধরে ওড়াতে পারবেন যদি সেট করতে পারেন। তো এবার চোখের শখ করুন, তলারটা মাদি, ওপরটা নর, মাদিটা একটু ডিপ চোখের, নরটা কালাঙ্কা। এবার একটা ডিপ চোখের সবুজ জোড়া শখ করুন বন্ধুরা। আজকে কিন্তু কালোর কালেকশন অনেক আছে, দু জোড়া কালো অলরেডি দেখে ফেলেছেন, তো এই একটা কালোর পেয়ার দেখুন, সবুজ জোড়া। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, খুব সুন্দর, পিছনে একটা মাদি, সামনে একটা নর, একদম ডিপ ডিপ চোখের পায়রা। এবার চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম। আর এদের হেডসেপও কিন্তু খুব সুন্দর, আপনারা নিয়ে গিয়ে পায়রা বাচ্চা করুন, কোনো সমস্যা নেই। এবার একটা ম্যাড্রাস জোড়া দেখুন বন্ধুরা, সাদাটা নর, জিরিয়াটা মাদি, ঠিক আছে। এইগুলো একদম লাইট আইসের পায়রা। আগে একটা ম্যাড্রাস জোড়া দেখলেন যেখানে জিরিয়া ছিল ডিপ আইসের মধ্যে, এখানে দেখুন জোড়াটা এর মধ্যে লাইট আইসের পায়রা, নটটাও লাইট আইস, মাদিটাও লাইট আইস। চোখ দেখাবো তার আগে পায়রা দেখে নিন ওভারঅল। আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারেন, যাদের বাজেট কম তারা এই পায়রা নিতে পারেন, পায়রা লস করবেন না নিয়ে, এইটুকু বলতে পারি। 1300 টাকা এরম জোড়া কেউ দেবে না, কোনো ইউটিউবার দেবে না। এবার আন্ধরা জোড়া শখ করুন বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, মানে লাল ফুলটা নর আর ফুলসিয়াটা মাদি। আমি খাঁচা ছেড়েও পায়রা স্ট্যান্ডিং দেখাবো, তার আগে খোপের মধ্যে পায়রা দেখে নিন, পায়রা কতটা সুন্দর দেখুন। এবার খাঁচার মধ্যে ছেড়ে দেখুন বন্ধুরা, এই পায়রা কিন্তু ডিম বাচ্চা 100% গ্যারান্টি, বাচ্চার ওড়া গ্যারান্টি, গরমে বলুন শীতে বলুন, কারণ এইগুলো হচ্ছে একদম ধাড়ি পায়রা, আমাদের ওড়া দেখে এই পায়রা নিয়ে আসা আছে, ঠিক আছে। চোখের শখ করুন, একদম লাইট আইজের মধ্যে পায়রা, খুব একটা ডিপ আইজ না, ভালো করে শখ করুন। পায়রা হেডসেপও খুব সুন্দর। এবার একটা দোবাজ আবলুক পায়রা শখ করুন বন্ধুরা, নট ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। নটটা সামান্য পুরোনো টাল আছে বন্ধুরা, ঠিক আছে। আপনারা নিয়ে যাবেন, যদি ডিম বাচ্চা করে তো খুব ভালো, আর যদি একান্তই ডিম বাচ্চা না করে, ডিম বাচ্চা করবে 100% গ্যারান্টি আমি দিতে পারছি না, 90% গ্যারান্টি দিলাম, কারণ নটটা টাল পুরোনো বলে। বাই চান্স যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আমাদের কাছে আসবেন, আমরা নর পাল্টে দেবো, সেই নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা নিয়ে যেতে পারেন। পায়রা কিন্তু খুব ভালো লাইনের পায়রা, একদম সুন্দর পায়রা, 10-10 করে ডানা সাদা দুজনেরই, একদম সুন্দর আবলুক পায়রা, দেখে নিন পায়রা কোয়ালিটি। এবার চোখের শখ করুন বন্ধুরা, ওপরটা নর, তলারটা মাদি। এবার একটা সিঙ্গেল এলাহাবাদি কালদুমা নরের শখ করুন বন্ধুরা, একদম এক হাত সাইজের পায়রা, পাট্টা পায়রা, তাও 8 পর বা 9 পরের পায়রা, পাট্টা পায়রা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, আর পায়রার চোখ একদম পাথর চোখের পায়রা, ঠিক আছে। আর পায়রা কিন্তু এখনই এক হাত সাইজ পায়রা, কিন্তু আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, তবে শীতে না, গরমের জন্য এই পায়রা। পায়রাটা কিন্তু বন্ধুরা পুরো সাহারানপুরি পায়রার মতো স্ট্যান্ডিং। এবার চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম, চোখের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর, ঠিক আছে। এবার একটা কালসিয়া নর দেখুন, পায়রা গরম মস্তিতে আছে, ডাকছে, ওই জন্য এরকম করে ভিডিও করেন, কারণ এরা ওপরে ছাড়লে এরা ডাকে না খুব একটা ভালো, আপনারা ভালো বুঝতে পারেন, ওই জন্যই খোপে করে যে সকল পায়রা ডাকে তাদের খোপে ভিডিও দেওয়াটাই আমার মতে বলে খুব ভালো হয়, ঠিক আছে। এবার আমার ঘরে একটা বাচ্চা পায়রা শখ করবেন বন্ধুরা, ঠিক আছে। এটা আমার নিজের বাড়ির পায়রা, আমার বাড়ির পায়রা পায়ে সবসময় একটা সবুজ রিং থাকে। আর সেকেন্ড হচ্ছে ওই দিকের পায়ে দেখুন আমার নামের রিং ট্যাগ আছে, এখনই পা কালো হওয়া শুরু হয়েছে, 4 পরের পায়রা মাত্র, সেট করা নেই পায়রা, আপনারা নিয়ে গিয়ে সেট করতে পারবেন। এদের মা বাবার ভিডিও চাইলে কেউ আমার সাথে যোগাযোগ করুন, আমি ভিডিও দিয়ে দেবো এদের মা বাবার। আর পায়রার দাম রাখা হয় 400 টাকা, ওরা গ্যারান্টি থাকবে বন্ধুরা, শীতকালে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা পায়রা সেট করার পর ওড়াতে পারবেন আরামসে। একদম হলুদ চোখের পায়রা, আমার ঘরের পায়রা, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করুন, তলায় নাম্বার আছে, নাম্বারে ফোন করুন।